ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে টানা বৃষ্টিতে মিরপুর পল্লবী এলাকায় জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ডিএনসিসির মেয়র আতিকুল ইসলামের উদ্যোগে মিরপুর পল্লবী এলাকায় টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারদের মাঝে নগদ অর্থ দেওয়া হয়েছে। মঙ্গলবার আঠাইশে মে বিকেলে রাজধানীর মিরপুর পল্লবী এলাকা পরিদর্শন করেন মেয়র এবং বিপর্যস্ত হয়ে পড়া মানুষদের মাঝে স্থানীয় কাউন্সিলরের মাধ্যমে এ সহায়তা প্রদান করেন তিনি।
আমরা এখানে আমাদের খাল ছিল, খাল তো হলো জনগণের খাল, খাল তো কোনো একা সম্পত্তি না, কিন্তু খালগুলোকে সব দখল করে ফেলা হয়েছে গুটি কয়েকজন। সুতরাং আমাদের যদি খালটাকে আমরা আবার খনন করতে পারি তাহলে কিন্তু পানির প্রবাহটা ঠিক হবে আবার। এবং খাল কিন্তু অনেক চওড়া, খাল কিন্তু ষাট ফিট, ষাট ফিট কিন্তু মুখের কথা না, কিন্তু এখন ষাট ফিট নাই, খাল হয়ে গেছে ছয় ফিট, কোনো জায়গায় দশ ফিট, পাঁচ ফিট। সুতরাং আমি অলরেডি বলেছি আমার ইমিডিয়েটলি ম্যাজিস্ট্রেট আসবে, এই খাল উদ্ধারের কাজ শুরু হবে এবং আমাকে সকলে বলছে জনগণ সহযোগিতা করবে।
অপরদিকে পল্লবী থানা জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে পল্লবী এলাকায় টানা বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছেন পল্লবী থানা জাতীয় শ্রমিক লীগের নেতাকর্মীরা। মঙ্গলবার আঠাইশে মে বিকেলে রাজধানী মিরপুর পল্লবী এলাকায় বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়া মানুষদের মাঝে পল্লবী থানা জাতীয় শ্রমিক লীগ নেতা মোহাম্মদ ওয়াহিদ মোহাম্মদ হাবিবের উদ্যোগে খাদ্য সহায়তা প্রদান করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সুমন, লিটন, মিলন, জাকির সহ আরও অনেকে।
মাননীয় সংসদ সদস্য আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লা আমাদেরকে যা শিখাইছে আজকে আমরা এই শিক্ষায় শিক্ষিত। কারণ এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদেরকে ইলিয়াস মোল্লা সাহেব শিখাইছে। আজকে সেই ক্ষেত্রে আমরা মাননীয় সংসদ সদস্যের নির্দেশে কালশী এই বন্যার্ত মানুষের মাঝে খাবার এবং ত্রাণ বিতরণ করতেছি। এই জন্য আমরা পল্লবী থানা জাতীয় শ্রমিক লীগ সারা সবসময় যেন আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লার নির্দেশে সবসময় যাতে এইভাবে সবার পাশে থাকতে পারি, এই জন্য আমরা সবাই তার সহযোগিতা চাই এবং পল্লবী থানা জাতীয় শ্রমিক লীগ।
শ্রমিক লীগ পল্লবী থানার উদ্যোগে ও পাঁচ নং ওয়ার্ডের উদ্যোগে আজ আমরা যে গরিব দুঃখীর যারা পানিবদ্ধ হয়ে গেছে তাদের একবেলা খাবারের ব্যবস্থা করেছি। হয়তোবা কতটুকু করতে পারছি জানি না, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। আলহাজ ইলিয়াসউদ্দিন মোল্লার আদেশকর্মে আমরা পল্লবী থানা শ্রমিক লীগের নেতৃবৃন্দ এবং পাঁচ নং ওয়ার্ডের নেতৃবৃন্দ একত্র হয়ে আমরা আজকে যে আয়োজন করেছি সে আয়োজন যাতে আমাদের সব।